যাওয়ার সময় হয়ে গেছে, তো মোটামুটি সব কিছু নিয়ে নিয়েছি। সবাইকে একটা কথা বলবো, মেডিসিন মোটামুটি নিয়ে নেবে, বেশি কিছু মেডিসিন, বাকি টুথপেস্ট, তোমার এটা হচ্ছে রুমাল, ঠিক আছে, গেঞ্জি, জাঙ্গিয়া আছে ভেতরে, ওকে, মানে ইনার পার্ট যত আছে সব মোটামুটি নিয়ে নেবে বেশি করে। বাকি টুকটাক জামা দুটো রেখেছি এক্সট্রা, কিন্তু সাদা জামা আমি পাইনি, তাই আপাতত এই জামাটি আমি এই রেখেছি। বাকি ট্র্যাক স্যুট একটা নিয়েছি, একটা ফর্মাল ড্রেস রেখেছি যদি লাগে ওখানে বলছিল অনেকে। আর খাকি মোজা নিয়ে নিয়েছি এক্সট্রা কয়েকটা, শীতকালের দিন তাই ব্ল্যাঙ্কেট মাস্ট ব্ল্যাঙ্কেট একটা, আর একটা গরম জল রাখার জন্য থার্মোফ্ল্যাক্স, বাকি চিনি আয়রন নিয়েছি জামা টামা ইস্ত্রি করার জন্য। এছাড়া সাবান আছে, কাপড় কাচা ইয়ে আছে, ঠিক আছে, বাসন ধোয়া কাপড় কাচার, ঠিক আছে। তারপর যাবতীয় দাড়ি কাটা সমস্ত জিনিস রেখেছি। আর দুটো ব্যাগ করেছি, সবাইকে একটা কথা বলবো, দুটো ব্যাগ করবে, একটা ট্রলি একটা বড় নিয়ে নেবে, যে কোনো কোম্পানিরই হোক, আর তাহলে সুবিধা হবে কি, এখানে তুমি লোডটা বেশি দিয়ে দিলে এবং বাকিটা ছোটো ব্যাগে এখানে তোমার ডকুমেন্টস এবং টুকটাক কিছু জিনিস, যেমন ধরো কিছু টিফিনে খাবার ট্রেনে যেতে যেতে কিছু খাবার বা ডকুমেন্টসের কিছু এমার্জেন্সি কাজগুলো এখানে রাখলে, ওকে, বাকি জিনিস এখানে ভরে নিলে তাহলে দুটো ব্যাগেই তোমার কমপ্লিট হয়ে যাবে, ওকে। এই হলো টুকটাক আমার SSC GD জয়েনিংয়ের, CISF জয়েনিংয়ের জিনিস। আর আরেকটা জিনিস, নতুন জিনিস অনেকে কিনছো, অনেকে দেখছি প্যাকিং করবে, খাপ নিয়ে যাওয়ার দরকার নেই। আমি টুথপেস্টটা তো খাপে রেখেছি, বাকি জিনিস আমি খাপ অনেক ফেলে দিয়েছি, কারণ খাপ নিয়ে যদি তুমি প্যাক করো না জায়গাটা বেশি খাবে, তাই জায়গা যাতে কম খায় সেটা চেষ্টা করো। জয় হিন্দ, জয় ভারত, best of luck.